নেই মানে নেই, আম্মু আর রাজু খালা বাড়ি গেছে, আজকে আসবে না।
হেয়ালিপূর্ণ কথায় মেজাজ খারাপ হয়ে আসে আহমাদের। চোখ বন্ধ করে নিজেকে শান্ত করে চেঁচিয়ে বলতে ইচ্ছে করছে,
এটা কি আমাকে অন্তত ফোন করে জানানো যেত না?
কিন্তু চিৎকার করা যাবে না। তাহলে আহমাদ মানুষের বাসায় যেয়ে চিৎকার চেঁচামেচি করে, এই কথা ছড়িয়ে যেতে বেশি সময় লাগবে না। তৎক্ষণাৎ বলে ওঠে।
তাহলে আমার থেকে কাজ নেই, আসি।
রাজু নেই তো কি হয়েছে, আমি তো আছি, আমাকে পড়ান।
বিরক্ত হয় আহমাদ। এই কথার কোনো প্রতি উত্তর করার প্রয়োজন বোধ করে না। মেয়েটা ভীষণ গায়ে পড়া। দরজার দিকে যেতে যেতে বলে।
দরজা আটকে দাও।
হুট করে আহমাদের হাত ধরে কলি, তাড়াহুড়ো করে বলে।
এভাবে চলে যাচ্ছেন কেন? আমি আপনার জন্য চা বসিয়েছি, অন্তত সেটুকু খেয়ে যান।
হকচকিয়ে যায় আহমাদ। একটা মেয়ে যে কোনো ছেলের হাতে এত অবলীলায় ধরতে পারে এটা তার চিন্তার বাইরে ছিল। অবশ্য আজকাল যে সে শুধু টাকা নিয়েই চিন্তা করছে, অন্য কিছু নিয়ে নয়। আহমাদের বিস্মিত দৃষ্টি ধরে রাখা হাতের দিকে, সেটা খেয়াল করেই হাত ছেড়ে কলি বিব্রত হেসে বলে।
বসুন না ভাইয়া, চাটুকু খেয়েই চলে যান।
মনের বিরুদ্ধে যেয়ে আবার আগের জায়গায় বসে আহমাদ। একটা মানুষ এভাবে বারবার বলার পরও সেটা না মেনে নেওয়াকে সে অভদ্রতা মনে করে। ভদ্রতা বজায় রাখতে যেয়ে চায়ের কাপে প্রথম চুমুক দিয়েই বুঝতে পারে অনেক বড় বোকামি করা হয়ে গেছে। রাজু আর তার মা বাড়ি নেই। স্বাভাবিকভাবেই রাজুর বাবা এই সময় বাড়িতে থাকেন না। তাহলে এখন বাড়িতে কারা আছে? শুধু আহমাদ আর কলি? এতটুকু ভাবতেই গলা শুকিয়ে যায় তার। অজানা ভয়ে কেঁপে ওঠার কারণে চা ছলকে পড়ে যায়। ছুটে আসে কলি, খালি হাতেই আহমাদের উরুতে পড়ে যাওয়া চা মুছতে মুছতে বলে।
এত তাড়াহুড়ো করছেন কেন, আস্তে ধীরে খান।
মেয়েটার কথা শেষ হওয়ার আগেই তার হাত ছিটকে সরিয়ে দেয় আহমাদ। চোখ রাঙিয়ে গলা উঁচিয়ে ধমক দেয়।
দূরে থাকো বেয়াদব মেয়ে, সবসময় গায়ে হাত দাও কেন? অসহ্য।
শেষ কথাটা বলার সময় গলার স্বর আরও উঁচু হয়। স্বাভাবিকভাবে যে কারো ভয় পেয়ে যাওয়ার কথা, কিন্তু কলি যেন জানতই এমন কিছু হবে। দূরে সরে যাওয়ার বদলে আরও কাছে এসে বলে।
একটু গায়ে হাত দিলে কি হয় আহমদ ভাই, গা তো আছেই হাত দেওয়ার জন্য।
রাগে কাঁপতে থাকে আহমাদ। একটা মেয়ে কী পরিমাণ নির্লজ্জ হলে এমন কথা বলতে পারে? কলির নির্লজ্জতার স্তর মাপার থেকে এখন থেকে চলে যাওয়া নিজের জন্য নিরাপদ মনে করে আহমাদ। চলে যাওয়ার জন্য পা বাড়াতেই কলি চরম নির্লজ্জতার পরিচয় দিয়ে অভাবনীয় একটা কাজ করে ফেলে। দৌড়ে আহমাদের সামনে যেয়ে তার বুকে ঝাঁপিয়ে পড়ে।
আহমদ ভাই, আমি যে আপনাকে পছন্দ করি এটা নিশ্চয়ই আপনি বুঝতে পারেন।
তাহলে আমাকে এভাবে এড়িয়ে চলেন কেন? আমি কি দেখতে সুন্দর না? একবার তা
শক্ত মুঠোয় কলির ডান বাহু ধরে সরিয়ে সপাটে এক চড় মেরে দেয় আহমাদ। রাগে তার চোখের শিরা লাল হয়ে গেছে। জোরে জোরে দম ফেলছে ছেলেটা। বিরাট একটা ভুল করে ফেলেছে। খালি বাড়িতে চা খাওয়ার আতিথেয়তা গ্রহণ করাটাই চরম বোকামি হয়ে গেছে। এখন ভুগতে হচ্ছে। রাগে হুঙ্কার দিয়ে বলে।
নির্লজ্জ বেহায়া মেয়ে কোথাকার! তুমি তুমি একদম থার্ড ক্লাস একটা মেয়ে, সরো সামনে থেকে।
টলমলে চোখে আহমাদের দিকে তাকিয়ে উল্টো গর্জন দেয় কলি।
আমাকে থাপ্পড় মারলেন? পছন্দ করে দেখে ভাব নিচ্ছেন? আপনার ভাব বের করছি আমি।
মিলি সেকেন্ডের মাঝে ঝড়ের গতিতে দরজা খুলে সামনের ফ্ল্যাটের কলিং বেল চাপে কলি। ওপাশের মহিলা দরজা খুলতেই তার বুকে ঝাঁপিয়ে পড়ে, হু হু করে কান্না শুরু করে দেয়। ভ্যাবাচ্যাকা খেয়ে যান মহিলা, ভয় পেয়ে বলেন।
কি হয়েছে কলি, কাঁদছো কেন?
কান্নামাখা মুখ তুলে কাঁপা কাঁপা হাতে আহমাদের দিকে ইশারা করে কলি। থেমে থেমে বলে।
রাজু আর আম্মু বাসায় নেই, তাও উনি পড়াতে এসেছেন। বাসায় কেউ নেই, আর আমাকে একা পেয়ে।
কথা শেষ না করেই আবার কান্না শুরু করে কলি। অব্যক্ত ইঙ্গিত বুঝতে সময় নেন না মহিলা। অবিশ্বাস্য চোখে চেয়ে থাকেন আহমাদের দিকে। ভদ্র ছেলে হিসাবে পাড়ায় তার যথেষ্ট সুনাম আছে, আর সেই ছেলে কিনা। ঘটনাটা এত দ্রুত ঘটে যায় যে সেটা আহমাদের মস্তিষ্ক ধারণ করতে একটু বেশি সময় নিয়ে ফেলে। যতক্ষণে বুঝতে পারে যা ঘটার ঘটে গেছে, রুদ্ধ কণ্ঠস্বরে কিছু বলতে পারে না ছেলেটা। প্রমাণ করতে পারে না নিজেকে নির্দোষ হিসাবে। অসহায়ের মতো দাঁড়িয়ে থাকে মহিলা। পাড়া প্রতিবেশী জড়ো করে ফেলেন খুব দ্রুত সময়ে। কান্নামাখা অবলা চেহারার মেয়েটার কথা সবাই বিনা বাক্যে মেনে নেয়। ঘটনা সালেহা বেগমের কানে যেতেই তিনি ছুটে আসেন। ছুটে এসে নিজের বুকের মানিককে দেখতে পান ভরা আসরের মধ্যমণি হিসেবে। তাকে কি শাস্তি দেওয়া যায় সেই আলোচনা করছে সকলে। ভীষণ বড় ধাক্কা খান সালেহা বেগম। স্বামীর শোক এখনও কাটিয়ে উঠতে পারেননি। যদিও লোকটা চলে গেছে চার বছর হবে, কিন্তু চলে যেয়ে তাদেরকে অথৈ সাগরে ফেলে দিয়ে গেছে। পরিবারের দায়িত্ব নিজের কাঁধে তুলেছে ছেলেটা। শত ঝড় ঝাপটা সামলে পরিবারের সকলকে ভালো রাখার পণ করেছে। সেই দায়িত্ব নেওয়া কাঁধে ওরা বিশ্রী অপবাদ দিচ্ছে। ভরা আসরের মাঝে কারো কোনো কথা কানে না নিয়ে ছেলের হাত ধরে শান্ত দৃঢ় কণ্ঠে বলেন।
যে কেউ যা ইচ্ছে বলবে, আর সেটা আমরা মানব কেন? আমার ছেলে কিছু করেছে তার প্রমাণ আছে? নাকি ও আছড়ে পড়ে কাঁদতে পারছে না বলে সবাই ওকে ঝেঁকে ধরেছে? আমার ছেলে যখন এতই বাজে, তাহলে বাড়িতে কেউ না থাকা সত্ত্বেও কলি কেন দরজা খুললো?
কথা কাটাকাটি হয়। আহমাদ একটা টু শব্দ করে না। সালেহা বেগমের যুক্তির সামনে কেউ টিকতে পারে না।
মানুষের মুখে তালা লাগিয়ে ছেলেকে ওই ভিড় থেকে বের করে নিয়ে আসেন দৃঢ় অবস্থান নেওয়া সাহসী সেই নারী। আহমাদের হাত ধরে নিয়ে যান বাড়িতে। মনে হয় যেন পাঁচ বছরের কোনো বাচ্চাকে নিরাপদ অবস্থানে নিয়ে রাস্তা পার করছেন একজন মা। কি সুন্দর লাগে দৃশ্যটা। বাড়ি ফিরে আহমাদ স্বাভাবিক হতে পারে না। সকল ঘটনা যেন তার মাথায় জট পাকিয়ে স্বাভাবিক চিন্তা ভাবনাকে থামিয়ে দিয়েছে। কিন্তু যখন চিন্তার চাকা চলতে শুরু করে তখন আর নিজেকে আটকাতে পারে না। পুরুষ চোখের শক্ত বেড়ি পেরিয়ে অশ্রুগুলো মায়ের কোল ভিজিয়ে দেয়। সালেহা বেগমের কোলে মুখ গুজে কাঁদতে থাকে ছেলেটা। সমাজের সামনে তাকে একটা মেয়ে চরিত্রহীন প্রমাণ করেছে, অপবাদ দিয়েছে, জঘন্য ধরনের অপবাদ। তার তিলে তিলে গড়ে তোলা সম্মান কেউ কেড়ে নিয়েছে। সম্মানহীন জীবন নিয়ে কিভাবে বাঁচবে ছেলেটা? বাঁচতে পারেনি, থাকতে পারেনি সেই পরিচিত জায়গায়। বাবা স্মৃতিভরা জায়গায় ছেড়ে চলে আসতে হয়েছে তাকে। সালেহা বেগমের তদারকিতে অন্য এলাকায় থাকতে শুরু করে, সম্মান নিয়ে মাথা উঁচু করে। তিক্ত সেই অতীত অনিচ্ছা সত্ত্বেও নিজ মুখে বলতে হয় আহমাদকে। প্রথমে সে বলে অফিসে ঘটে যাওয়া ঘটনা, তারপর বলে কলির ঘটনা। আজ রাস্তায় কলির সাথেই দেখা হয়েছে, তারপর থেকেই মেজাজ আরও উত্তপ্ত হয়েছে। সেই উত্তাপে পুড়েছে মাহিবা। তার কাছে সাফাই গাওয়ারই ছিল। নিজেকে একটু হালকা করতে ভেতরে জমে থাকা সব কথা উগরে দেয় আহমাদ। তার চোখ টলমল করছে, এদিক সেদিক তাকিয়ে দৃষ্টি লুকোতে চায় ছেলেটা। মাহিবা স্তব্ধ, বাকরুদ্ধ। একটা মানুষের জীবনে এমন জঘন্য স্মৃতি থাকতে পারে? আহমাদকে কাঁদতে দেখে আরও খারাপ লাগা কাজ করে তার মাঝে। ছেলেটার হাত শক্ত করে জড়িয়ে ধরে বলে।
আপনি কষ্ট পাবেন না প্লিজ। আরো বড় কোনো বিপদও হতে পারত। আর এই কষ্টের বিনিময়ে নিশ্চয়ই আল্লাহ আপনাকে উত্তম কিছু দেবেন।
আহমাদের চোখ মুছে দেয় মাহিবা। ছেলেটা ভগ্ন কণ্ঠে বলে।
আমার এখন কোনো চাকরি নেই মাহি, সম্পূর্ণ বেকার আমি।
এটাও আল্লাহর একটা পরীক্ষা। আমরা ধৈর্য ধরে থাকি, আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ আমাদের ফিরিয়ে দেবেন না নিশ্চয়ই। আর একদিক দিয়ে ভালোই হয়েছে, ওইরকম লোকের আন্ডারে কাজ না করাই ভালো।
মাহিবার কথায় ভরসা পায় আহমাদ। ভেবেছিল মেয়েটা বোধহয় হা হুতাশ করবে, টাকা ছাড়া নাকি পুরুষ মানুষের দাম নেই, তাহলে নিশ্চয়ই মাহিবা তার থেকে মুখ ফিরিয়ে নেবে, এমনটাই ভেবেছিল সে। রবের কাছে শুকরিয়া আদায় করে এমন জীবনসঙ্গী পাওয়ার জন্য। ভারী পরিবেশ হালকা করতে দুষ্ট হেসে ভ্রু নাচিয়ে বলে।
এটা কি পড়েছ?
নিজের দিকে খেয়াল করে মাহিবা, সংকোচে পড়ে যায়। এটার কথা তো খেয়ালই ছিল না। আমতা আমতা করে বলে।
কিছু না।
কিছু না।
ধুর, দেখছেনই তো আপনার শার্ট পরেছি।
মেয়েটা লজ্জা পাচ্ছে। লজ্জালু আভা মুখটায় প্রভাব ফেলছে। কি মনোরম লাগছে দেখতে।
আচ্ছা তাই? কেন পড়েছ?
সংকোচ কাটিয়ে মাহিবা বলে।
বরের প্রক্সি দিতে এনেছিলাম। বিয়ের পর থেকে বর ছাড়া আমার চলেই না। ভেবেছিলাম আপনি আসবেন না, তাই আপনার শার্ট পরে রাতে কাটানোর চিন্তা করেছি। দারুণ না আইডিয়াটা?
মেয়েটার কথার ধরন এবং বাচনভঙ্গি হাসতে বাধ্য করে আহমাদকে। হো হো করে হেসে ফেলে ছেলেটা। সেই হাসির দিকে মুগ্ধ চোখে তাকিয়ে মাহিবা দোয়া করে।
আপনাকে আল্লাহ চিরকাল এমন রাখুন, হাসি খুশি প্রাণবন্ত।
অদৃশ্য কিছু সৃষ্টি ফিসফিসিয়ে দুয়ার পুনরাবৃত্তি করে। মাহিবার জন্য একই দোয়া করে রবের বিশাল সৃষ্টির একাংশ, যেটা শুনতে পায় না আহমাদ, মাহিবা কেউই। কিন্তু ঠিকঠাকভাবে দুয়ার চিঠিটা পৌঁছে যায় নির্দিষ্ট ডাকবাক্সে।
কিছু তো খাওনি শুনলাম, খেতে হবে, ওষুধ খাওয়া লাগবে।
না না, কিছু খাওয়া লাগবে না, এই জ্বর এমনিতেই সেরে যাবে।
আমি জানি কি হবে না হবে, আমাকে শেখাতে হবে না।
গম্ভীর কণ্ঠের বিপরীতে মিনমিন করে মাহিবা বলে।
শেখার তো কোনো বয়স নেই, এখনো আপনি শিখতে পারবেন।
আহমাদ চোখ রাঙিয়ে তাকালে চুপ করে মাহিবা।
চুপ করে বসে থাকো, আমি খাবার নিয়ে আসি।
তাড়াহুড়ো করে ওঠে মাহিবা বলে।
না না, আমি যাচ্ছি, আপনি বসুন।
পরনে থাকা শার্টের দিকে তাকিয়ে মাহিবা বলে।
পাল্টে যাচ্ছি?
ততক্ষণে আমি খাবার নিয়ে চলে আসতে পারবো। আমি গেলে কি হবে? কোনো গুপ্ত রহস্য ফাঁস হয়ে যাবে নাকি?
কি যে বলেন!
তাহলে থাকো, আমি যাই।
দরজা পার হতে হতে বলে।
শার্ট পাল্টাতে হবে না, থাকুক, সুন্দর লাগছে।
হাসে মাহিবা। আহমাদ কিছুটা গম্ভীর, মন খুলে প্রশংসা করা তার ধাতে নেই। কিন্তু সময়ে অসময়ে এই লোকটা মন খুলে কথা বলে, নিজেকে প্রকাশ করে, তখন মাহিবার কী যে ভালো লাগে। এই যে একটু আগেই তো বলছিল, নিজের অতীত জীবনের ঘটনা জানালো, ক্ষমা চাইল, নিজেকে প্রকাশ করল। মাহিবা চায় আহমাদ নিজেকে তার কাছে মেলে ধরুক বইয়ের পাতার মতো, কিন্তু ছেলেটা সবসময় এমন করে না। এই যে তার প্রশংসা করলো, এটা একটু সুন্দর করে বলা যেত না? যেত, কিন্তু আহমাদ এভাবে বলেই অভ্যস্ত। নিজের মনে ভাবল মাহিবা, লোকটা যেভাবে অভ্যস্ত তাকে সেভাবেই নিজেকে প্রকাশ করতে দেওয়া উচিত। জোর করলে হয়তো ভিন্নতা আসবে, কিন্তু সেখানে কৃত্রিমতা চলে আসতে পারে। থাক, দরকার কি, এই তো আছে বেশ। শ্বশুর শাশুড়ি ঘুমিয়ে গেছে। মাহিদ তার ঘরে নিশ্চিন্তে খাবার নিয়ে নেয় আহমাদ। ফিরতি পথ ধরতেই সম্মুখে আসে মাহিদের মুখ। ছেলেটা দুপাটি দাঁত বের করে হাসছে। এমন হাসি মানেই আহমাদের জন্য সাত নম্বর সতর্ক সংকেত। নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে, বিপদ অতি নিকটে।
হাতে কি দুলাভাই?
ভাত।
আপনি কষ্ট করে নিতে গেলেন কেন? আম্মু ঘুমোচ্ছে তো কি হয়েছে? আমাকে বললে আমি আপনাকে জামাই আদর করতে পারতাম।
এটা মাহির জন্য।
ও আচ্ছা, মায়ের জন্য ভালো লাগে।
বিব্রত হয় আহমাদ। ছেলেটার শিরায় শিরায় দুষ্টুমি, একটা সুযোগ ছাড়ে না আহমাদকে জ্বালাতন করার।
আচ্ছা যাই।
দুলাভাই,
বলো।
মাহি আপুর জন্য চকলেট এনেছেন, আমাকে দেবেন না?
এদিক সেদিক তাকায় আহমাদ। ছেলেটার সামনে নাম বলেও বিপদে পড়েছে।
আমি যাই, হ্যাঁ, ও বসে আছে।
আচ্ছা দুলাভাই যান, কাল চকলেট খাবো, ঠিক আছে?
দ্রুত জায়গা ছাড়ে আহমাদ। এই ছেলের আশেপাশে থাকা মানেই নিজের বিপদ ডেকে আনা। আহমাদকে এভাবে ঘরে ঢুকতে দেখে মাহিবা জিজ্ঞেস করে।
কি হয়েছে?
রেশপূর্ণ চাহনি দিয়ে আহমাদ বলে।
তোমার ভাই আস্ত একটা ফাজিল।
কেন, কি করেছে ও?
কি করেনি তাই বলো।
এক এক করে সব ঘটনা বলল আহমাদ। হাসতে থাকে মাহিবা। ভাইয়ের দুষ্টুমি সম্পর্কে তার ধারণা আছে, তবে ছেলেটা যে আহমাদের সাথেও একই কাজ শুরু করেছে সেটা তো ঠিক পায়নি।
হাসবে না একদম।
হাসি আসলে কি করব?
কিছু করতে হবে না, ভাত খাও।
হাত ধুয়ে এসে প্লেট হাতে নিয়ে মাহিবা বলে।
আপনারও তো খাওয়া হয়নি, আসেন না একসাথে খাই।
তুমি জানলে কিভাবে?
এভাবেই।
আমার ভালো লাগছে না, তুমি খাও।
অল্প একটু খান, আমি খাইয়ে দিই, খাবেন?
কোনো উত্তর না দিয়ে কাছে এসে বসে আহমাদ। একা হাতেই আহার সারে দম্পতি। শীত আসতে চলেছে, তাকে স্বাগত জানাতে সেজে উঠেছে পুরো প্রকৃতি। আবহাওয়া জানাচ্ছে সংকেত, দরজায় কড়া নাড়ছে শীত। সেই সংকেতের প্রকাশ হিসাবে আগে ভাগে ছুটি নিচ্ছে সূর্য। দায়িত্বের সময় ছোট করে অন্ধকারের স্থায়িত্ব বাড়িয়ে দিচ্ছে। সন্ধ্যা নেমে আসার আগ মুহূর্তে আকাশটা মাহিবার খুব পছন্দ। কেমন যেন একটা আবেশ মিশে থাকে। স্বচ্ছ গোধূলি আকাশটার দিকে তাকালে মন কেমন করে ওঠে। হুট করে কোনো পুরনো দিনের স্মৃতি মনে পড়ে। সেদিনও ছিল এরকম আকাশ, একদম এরকম। আহমাদের হাত ধরে ফুটপাতে হাঁটছে মাহিবা। সময়টা তার কাছে খুবই দামি লাগছে। দামি বলাও ঠিক হবে না, কোনো দামের বিনিময়ে এই সময়টুকু কিনে নেওয়া সম্ভব না। মনের গহীন থেকে এই মুহূর্তকে অনুভব করছে সে। দূর ভবিষ্যতে যখন কঠিন সময় আসবে তখন এই সময়টুকুর কথা মনে করবে। যখন আহমাদের উপর কোনো কারণে রাগ হবে তখন আজকের এই বিকেলটার কথা স্মরণ করে রাগ কমাবে। যে লোকটা হাতে হাত রেখে অজানায় পাড়ি দিতে পারে তার সাথে নিশ্চয়ই বেশিক্ষণ লেগে থাকা যায় না। হুট করে থেমে পড়ে সে। সামনেই একটা মেয়েকে দেখা যাচ্ছে। বাচ্চা কোলে দাঁড়িয়ে থাকা মেয়েটা তার কলেজের বান্ধবী। হাতে টান পড়ায় পিছু ফিরে তাকায় আহমাদ।
কি হলো?
ওই যে আমার বান্ধবী, দাঁড়ান দেখা করে আসি।
মেয়েটা একাই দাঁড়িয়ে ছিল। আহমাদ সাথে গেলেও কিছুটা দূরত্ব রেখে দাঁড়ায়। দুই বান্ধবীর আলাপের সময় সে থাকলে নিশ্চয়ই মন খুলে কথা বলতে পারবে না। পিঠের উপর হঠাৎ থাবা পড়ায় চমকে যায় মেয়েটা। যদিও সেটা আঘাত পাওয়ার মতো ছিল না, কিন্তু অনাকাঙ্ক্ষিত ছিল বটে। পিছু ফিরে থাবার মালিককে দেখতেই চমক ভুলে বিস্মিত হয়ে পড়ে সে।
বাহ বাহ, মানুষ আজকাল আর খবর রাখছে কই, আমিই খুঁজে মরি।
মাহিবা, মাহিবা, কেমন আছিস তুই?
আহা, এখন আর মাহিবা মাহিবা করা লাগবে না, ঢং। মেসেজের পর মেসেজ দিই, ওনার রিপ্লাই দেওয়ার সময় নেই, ফোন তো বহুত দূরের কথা।
আরে ব্যস্ত থাকি রে খুব, এই যে দেখছিস না, একদম দম নেবারও সময় পাই না।
কোলের বাচ্চাটাকে ইশারা করলে তার দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে মাহিবা জিজ্ঞেস করে।
তোর কোম্পানির প্রোডাক্ট?
ধুর, তোর যত সব আজে বাজে কথা। আমার ছেলেকে তোর পোটেক মনে হচ্ছে?
আমি তো ধুরই হব, ভালো মানুষ তো তুমি। ছেলে পেটে আসলো, বড় হয়ে বাইরে বের হয়ে গেল, বের হয়ে ওয়া ওয়া করছে, আর এখন তুমি বলছো আমার ছেলে। ভালো, খুব ভালো। তা যাই হোক, সিল মেরে নিয়ে ঘুরছিস যে দেখেই চেনা যাবে। তোর মুখের যেখানে তিল ওরও সেখানেই তিল। যাক, কোম্পানির শেয়ার হোল্ডার কই?
মাহিবা, তোর কথা আর পাল্টালো না।
পাল্টাবেও না। কই সে?
এই যে, কার সাথে যেন কথা বলছে।
নির্দেশিত দিকে তাকিয়ে মাহিবা দেখে আহমাদ কারোর সাথে গল্পে মেতেছে। বেশ হাসি খুশি লাগছে দেখতে। তার মানে ওটাই বান্ধবীর বর। সকলেই পরিচিত হয়। একদিন আনুষ্ঠানিক দেখা সাক্ষাতের কথা নিয়ে যে তার গন্তব্যের দিকে ফেরে। আহমাদ বেশ উদাস, কথা নেই মুখে। কেহাল করে মাহিবা।
আপনার কি হয়েছে?
ধরে রাখা হাত ঝাঁকিয়ে জিজ্ঞেস করে মেয়েটা। আহমাদ ঘাড় ঘুরিয়ে তাকায়, দীর্ঘশ্বাস ছেড়ে বলে,
টেনশনও হচ্ছে মাহি, চাকরির বাজার যে কঠিন। অনেক কষ্টে এই চাকরিটা পেয়েছিলাম, এখন কিভাবে কি করব বুঝতে পারছি না।
বুঝতে মাহিবাও পারছে না, কিন্তু টেনশন করলে তো কোনো সমাধান বের হবে না।
আপনি কারোর সাথে পরামর্শ করুন।
কাকে বলবো? কেউই বলেনি এখনো। ইফাত জানে আর তুমি। কাউকে বলার সাহস পাচ্ছি না।
যুক্তিপূর্ণ কথা। মাহিবা বেশ ভাবুক হয়, কিছুক্ষণ ভেবেচিন্তে বলে,
এখন আপনার অভিভাবক হিসেবে আছে মা, চাচু আর শ্বশুর শাশুড়ি। ওইদিকে খালামণিরাও আছে। আমার মনে হয় আপনার সকলের সাথে একবার কথা বলা উচিত। তারাও অভিজ্ঞ মানুষ, নিশ্চয়ই কোনো বুদ্ধি দিতে পারবেন ইনশাআল্লাহ। আর ইফাত ভাইকেও বলুন খোঁজ খবর নিতে। আল্লাহ সহায় হবেন।
হুম।
প্রকৃতপক্ষে চাকরি হারানোর খবরটা তার কাউকে জানাতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু তো করতেই হবে। ভাবতে থাকে আহমাদ। ভাবনার এখন অনেক সময়, ঠিক করা যায় কিভাবে করলে সবটা আবার ঠিক হবে। বাড়ি ফিরতেই মাহিদকে খুঁজে বের করলো আহমাদ। ছেলেটা পড়তে বসেছিল, তার সামনে পাঁচটা ললিপপ রেখে বলল,
এই যে মাহিদ, তোমার চকোলেট।
ললিপপ হাতে নিয়ে বিস্মিত চোখে তাকিয়ে রইল মাহিদ। আহমাদের দিকে তাকাতেই আহমাদের দিকে তাকিয়েই দেখল পেছনে দাঁড়িয়ে হাসছে মাহিবা। কটমটে চোখে বোনকে দেখল, ফের হাসি মুখে আহমাদের দিকে তাকিয়ে বলল,
ধন্যবাদ দুলাভাই।
আহমাদ প্রস্থান নিতেই মাহিবাকে চেপে ধরল মাহিদ।
এই এইসব তুই ইচ্ছে করে এনেছিস তাই না?
আমি আমি কে?
মাহিবার নিষ্পাপ ভঙ্গির কথায় রেগে যায় মাহিদ। তেরে এসে বলে,
সুবিধাবাদী মহিলা, আমি তোকে চিনি না ভাবিস? এসব অখাদ্য আমি খাই, এর জন্যই তো নিয়ে আসলি যেন নিজে গিলতে পারিস।
চিনলি না রে, চিনলি না। আমার মতো রত্ন চিনলি না। উফ, আফসোস লাগে তোর জন্যে।
এ আসছে আমার রত্ন, দূর হ তুই।
তোর এসব অখাদ্যগুলো নিয়ে।
ভদ্র মেয়ের মতো ললিপপগুলো নিয়ে যেতে যেতে মাহিবা অদ্ভুত সুরে তুলে বলে,
চিনলি না রে, চিনলি না, আমার মতো রত্ন চিনলি না।
আহমাদ ছটফট করছে। পাশে বসে কাঁধে হাত রেখে অদৃশ্য ভরসার দেয়াল তৈরি করে মাহিবা। সাহস পেয়ে সালেহা বেগমের কাছে কল দেয় আহমাদ। কুশল বিনিময়ের উপর উসখুস করে ছেলেটা।
কি হয়েছে বাবা?
সচরাচর আহমাদকে এমন সম্বোধন করেন না সালেহা বেগম। মায়ের মন হয়তো সন্তানের বিপদ টের পান। আহমাদের কথাবার্তায় সালেহা বেগম বুঝতে পারেন কোথাও সমস্যা হয়েছে। কণ্ঠে ভরসার সুধা ঢেলে দেন ভদ্রমহিলা। ভরসা পেয়ে আহমাদ বলে,
মা,
বল।
আমার আমার চাকরিটা চলে গেছে।
ওপাশটা নীরব। সেই নীরবতার সুযোগে ঘটনা সংক্ষেপে বলে আহমাদ। শান্ত অথচ দৃঢ় কণ্ঠে সালেহা বেগম বলেন,
ওরা বের না করলে তোর কাজ হতো নিজেই ওই চাকরি ছেড়ে দেওয়া। যাক, যেটা গেছে গেছে, ওইসব টেনশন করতে হবে না। ওখানে শাহিদ ভাই আছেন, তোর ছোট চাচু আছে, তাদের সাথে পরামর্শ কর, আল্লাহ একটা উপায় বের করে দেবেন।
আমার জন্য দোয়া করো মা।
করি বাবা, আল্লাহ সব কল্যাণে তোর সাথে থাকুক।
সালেহা বেগমকে কথাটা বলে নির্ভর হয় আহমাদ, যেন বুকের অর্ধেক ভার কমে গেছে। মাহিবাকে জিজ্ঞেস করে,
বাবা এসেছেন?
হ্যাঁ।
চলো কথা বলে আসি।
চলুন।
আগে আগে যেতে গেলেই মাহিবার হাত টেনে ধরে আহমাদ। জিজ্ঞাসু চোখে তাকায় মাহিবা।
কি হয়েছে?
মাহি,
জি বলুন।
মাহিবাকে নিজের কাছে বসায় আহমাদ। ধীর ভঙ্গুর কণ্ঠে বলে,
আমি জানি না বাবার প্রতিক্রিয়া কেমন হবে। বেকার ছেলের কাছে তার মেয়ে রাখবে কি না সেটাও একটা প্রশ্ন। অমত করলেও অস্বাভাবিক কিছু হবে না। বিয়ের এক মাসের মাথায় যে ছেলে বেকার হয়ে যায় তার কাছে মেয়ে রাখার ব্যাপারে ভাবতেই পারেন।
এসব কথা উঠছে কেন?
অস্থির কণ্ঠ মাহিবার।
উঠছে। আমার কথা শোনো, একজন বাবার জায়গায় থেকে এসব কিছু ভাবা স্বাভাবিক, কিন্তু তোমার কাছে আমার রিকোয়েস্ট,
থেমে যায় আহমাদ। মাহিবার দুই হাত নিজের করপুটে নিয়ে বলে,
বাবা তোমাকে নিজের কাছে রাখতে চাইলে তুমি থেকো মাহি, কিন্তু আমাকে একটু সময় দিও। আমি শীঘ্রই কিছু একটা ব্যবস্থা করে ফেলবো ইনশাআল্লাহ। আমাকে তোমার জীবন থেকে আলাদা করে দিও না প্লিজ।